ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের সময়
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের সময়
নামাজ আদায় করতে চাইলেন, পানি চাইলেন না।
নামাজ আদায় করতে চাইলেন, পানি চাইলেন না।
যে পানির পিপাসায় ছয় মাসের শিশু আলী আসগরকে পর্যন্ত শহীদ হতে হয়েছে,
যে পানির পিপাসায় ছয় মাসের শিশু আলী আসগরকে পর্যন্ত শহীদ হতে হয়েছে,
পানি চান নাই।
পানি চান নাই।
ইচ্ছে করলে কতদিন ধরে তারা আটক ছিলেন, সেখানে খাবার চাইতে পারতেন, চান নাই।
ইচ্ছে করলে কতদিন ধরে তারা আটক ছিলেন, সেখানে খাবার চাইতে পারতেন, চান নাই।
ইচ্ছে করলে একটু রেস্ট করার জন্য টাইম চাইতে পারতেন যে অনেক তো আঘাত করলি, একটু সময় দে,
ইচ্ছে করলে একটু রেস্ট করার জন্য টাইম চাইতে পারতেন যে অনেক তো আঘাত করলে একটু সময় দেই,
তাও চান নাই।
তাও চান নাই।
একটা জিনিস চেয়েছেন, আমাকে একটু সময় দিবি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজটা আদায় করে নি।
একটা জিনিস চেয়েছেন, আমাকে একটু সময় দিবি, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজটা আদায় করে নিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো এমন মানুষ, বাজারে গেল নামাজের কথা ভুলে যাই।
আমরা তো এমন মানুষ বাজারে গেল নামাজের কথা বলে যাই।
আমরা এমন মানুষ ফেসবুক চালাইতে চালাইতে নামাজের কথা ভুলে যাই।
আমরা এমন মানুষ ফেসবুক চালাইতে চালাইতে নামাজের কথা ভুলে যাই।
আমরা এমন মানুষ দোকানে আড্ডা দিতে দিতে নামাজের কথা ভুলে যাই।
আমরা এমন মানুষ দোকানে আড্ডা দিতে দিতে নামাজের কথা ভুলে যাই।
অথচ আহলে বাইতে রসুল শাহাদাতের সময়ও নামাজের কথা ভুলেন নাই।
অথচ আহলে বাইতের রাসূল শাহাদাতের সময়ও নামাজের কথা ভুলেন নাই।
আমার আর আপনার জন্য এখনো জান্নাতের ফয়সালা হয়েছে কিনা কোনো গ্যারান্টি নাই।
আমার আর আপনার জন্য এখনো জান্নাতের ফয়সালা হয়েছে কিনা কোনো গ্যারান্টি নাই।
কিন্তু বাবারে,
কিন্তু বাবারে,
কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসারও বহু আগে
কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসারও বহু আগে
মদিনা মুনাওয়ারা থেকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন,
মদিনা মুনাওয়ারা থেকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা দিয়েছেন,
আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর পবিত্র জবান মোবারকে বলেছেন, আমার হাসান আমার হুসাইন শুধু জান্নাতে যাবে তা না।
নবীর জবান মোবারকে বলেছেন, আমার হাসান আমার হুসাইন শুধু জান্নাতে যাবে তা না।
নবী বলেন, জান্নাতে যত মানুষ যাবে প্রত্যেকটা যুবকের নেতা, প্রত্যেকটা যুবকের সরদার হবে আমার হাসান এবং হুসাইন।
নবী বলেন, জান্নাতে যত মানুষ যাবে প্রত্যেকটা যুবকের নেতা, প্রত্যেকটা যুবকের সরদার হবে আমার হাসান এবং হুসাইন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করার মুহূর্ত চলে এসেছে,
কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করার মুহূর্ত চলে এসেছে,
তার বহু আগেই তার জন্য জান্নাতের যুবকদের সর্দারের বাজেটের ঘোষণা তার অন্তরে দয়াল নবীর জবান মোবারক থেকে চলে এসেছে।
তার বহু আগেই তার জন্য জান্নাতের যুবকদের সর্দারের বাজেটের ঘোষণা তার অন্তরে দয়াল নবীর জবান মোবারক থেকে চলে এসেছে।
কিন্তু সে সময় তিনি চিন্তা করেন নাই, আমার তো নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতের যুবকদের সর্দার বলে ঘোষণা দিছেন, অতএব আমি এখন শাহাদাতের সময়, এখন আমি যদি নামাজ নাও পড়ি তাও তো আল্লাহর কাছে বলতে পারবো ওই সময় আমার শাহাদাতের সময়।
কিন্তু সে সময় তিনি চিন্তা করেন নাই, আমার তো নবী রহমাতুল্লিল আলামিন জান্নাতের যুবকদের সর্দার বলে ঘোষণা দিছেন, অতএব আমি এখন শাহাদাতের সময়, এখন আমি যদি নামাজ নাও পড়ি তাও তো আল্লাহর কাছে বলতে পারবো ওই সময় আমার শাহাদাতের সময়।
কিন্তু তিনি তা চিন্তা করলেন না, তিনি নামাজ আদায় করতে চাইলেন।
কিন্তু তিনি তা চিন্তা করলেন না, তিনি নামাজ আদায় করতে চাইলেন।
দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন,
দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন,
যিনি হজের সময় দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়লেন, আল্লাহ কবুল করলেন।
যিনি হজের সময় দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়লেন, আল্লাহ কবুল করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হজের সময় দুই ওয়াক্ত নামাজ আরাফার ময়দান থেকে মুজদালিফায় গিয়া আমার নবী রহমাতুল্লিল আলামিন মাগরিব আর এশার নামাজ একসাথে পড়লেন।
হজের সময় দুই ওয়াক্ত নামাজ আরাফার ময়দান থেকে মুজদালিফায় গিয়া আমার নবী রহমাতুল লিল আলামিন মাগরিব আর এশার নামাজ একসাথে পড়লেন।
আল্লাহ কবুল করলেন, আল্লাহ মানা করেন নাই।
আল্লাহ কবুল করলেন, আল্লাহ মানা করেন নাই।
আল্লাহ পাক একবারও বলেন নাই, নবী গো মাগরিবের নামাজের ওয়াক্ত তো এখন না, ওয়াক্ত তো পার হয়ে গেছে।
আল্লাহ পাক একবারও বলেন নাই, নবী গো মাগরিবের নামাজের ওয়াক্ত তো এখন না, ওয়াক্ত তো পার হয়ে গেছে।
আমার ওই দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যখন নামাজ পড়েছেন আল্লাহ তখনই কবুল করেছেন।
আমার ওই দয়াল নবী রহমাতুল লিল আলামিন যখন নামাজ পড়েছেন আল্লাহ তখনই কবুল করেছেন।
কিন্তু আমার ওই নবী যখন ইন্তেকালের মুহূর্ত কাছায় আসছে, আমার নবী যখন চরম অসুস্থ, নবী আমার নিজে নিজে হাঁটতেও পারেন না, দুইজন সাহাবীর কাঁধে ভর করে করে আমার নবী মসজিদে নববী শরীফের মধ্যে গিয়েছেন।
আমার ওই নবী যখন ইন্তেকালের মুহূর্ত কাছায় আসছে, আমার নবী যখন চরম অসুস্থ, নবী আমার নিজে নিজে হাঁটতেও পারেন না, দুইজন সাহাবীর কাঁধে ভর করে করে আমার নবী মসজিদে নববী শরীফের মধ্যে গিয়েছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতিতে
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতিতে
নবী এসেছেন, কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই।
নবী এসেছেন, কোনো শব্দ নাই, নবী আগমন করেছেন।
নবী আগমন করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে যেন বুঝতে পেরেছেন, কেবলার দিক থুইয়া নামাজের নিয়ত বাঁধা অবস্থায় আমার নবীর দিকে ঘুইরা দাঁড়ায় রয়েছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে যেন বুঝতে পেরেছেন, অবস্থায় আমার নবীর দিকে ঘুইরা দাঁড়ায় রয়েছে।
নবী রহমাতুল্লিল আলামিন ইশারা দিলেন, আবু বকর ইমামতি কমপ্লিট করো।
নবী রহমাতুল আলামিন ইশারা দিলেন, আবু বকর ইমামতি কমপ্লিট করো।
যে নবী মাগরিব এশার নামাজ একত্রিত করলে আল্লাহ নারাজ হয় না,
যে নবী মাগরিব এশার নামাজ একত্রিত করলে আল্লাহ নারাজ হয় না,
যে নবী নামাজের ভিতরে কেবলা পরিবর্তন করলে আল্লাহ নারাজ হয় না, ওই নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর বন্ধু অসুস্থ,
নামাজের ভিতরে কেবলা পরিবর্তন করলে আল্লাহ নারাজ হয় না। ওই নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর বন্ধু অসুস্থ,
ইচ্ছা করলে নামাজ ছাড়া ঘুমায়া থাকতে পারতেন,
ইচ্ছা করলে নামাজ ছাড়া ঘুমায় থাকতে পারতেন,
ইচ্ছা করলে নামাজ ছাড়া নবীজি হুজরা মোবারকে আরাম করতে পারতেন,
ইচ্ছা করলে নামাজ ছাড়া নবীজি হুজরা মুবারকে আরাম করতে পারতেন,
কিন্তু আমার নবী আরাম করেন নাই, নবী নামাজে গেছেন।
কিন্তু আমার নবী আরাম করেন নাই, নবী নামাজে গেছেন।
আরো একদিন নবী যাওয়ার জন্য অন্তরে বড় আক্ষেপ, শরীরে কুলায় না, দেহ মোবারকে কুলায় না।
আরো একদিন নবী যাওয়ার জন্য অন্তরে বড় আক্ষেপ, শরীরে কুলায় না, মুবারকে কুলায় না।
আমার নবী হুজরা মোবারকে জানলা মোবারক খুইলা তাকায় রয়েছে।
আমার নবী মুবারকে জানলা মুবারক খুইলা তাকায় রইছে।
দুই চক্ষু মোবারকের পানি মনে হয় কলসের থেকে পানি বেরোচ্ছে।
দুই চক্ষু মুবারকের পানি মনে হয় কলসের থেকে পানি বেরোচ্ছে।
এমন ভাবে আমার নবী রহমাতুল্লিল আলামিন দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে দিয়েছেন।
এমন ভাবে আমার নবী রহমাতুল লিল আলামিন দুই চক্ষু মুবারকের পানি মুবারক ছেড়ে দিয়েছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, যদি নামাজে যাইতে মনে চায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহে যদি সাপোর্ট না দেয়, আপনার শরীরে যদি শক্তি কম থাকে, হুজুর আপনি আমার সাথে চলেন, আমার কাঁধে ভর করেন, আমি আপনাকে মসজিদে নিয়ে যাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, যদি নামাজে যাইতে মনে চায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহে যদি সাপোর্ট না দেয়, আপনার শরীরে যদি শক্তি কম থাকে, হুজুর আপনি আমার সাথে চলেন, আমার কাঁধে ভর করেন, আমি আপনাকে মসজিদে নিয়ে যাই।
তবু হুজুর এই অসুস্থ শরীরে এভাবে কাঁদবেন না, কাঁদলে তো সুস্থ মানুষও দুর্বল হয়ে যায়।
অসুস্থ শরীরে এভাবে কাঁদবেন না, কাঁদলে তো সুস্থ মানুষও দুর্বল হয়ে যায়।
আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, আয়েশা রে, আমার উম্মত কেউ ইমামতি করবে, কেউ উম্মতের একটা দা করবে, নামাজের সফে দাঁড়াবে, নামাজের সময় হলে নামাজ আরম্ভ হয়ে যাবে, গোটা বিশ্বে রব্বুল ইজ্জাতের আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে যাবে।
আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, আয়েশা রে, আমার উম্মত কেউ ইমামতি করবে, কেউ উম্মতের একটা দান করবে, নামাজের সফে দাঁড়াবে, নামাজের সময় নামাজ আরম্ভ হয়ে যাবে, গোটা বিশ্বে রব্বুল ইজ্জাতের আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে যাবে।
এই দৃশ্যটা দেখার জন্যই তো আমি নবী তেষট্টি বছর কষ্ট করলাম।
এই দৃশ্যটা দেখার জন্যই তো আমি নবী তেষট্টি বছর।
অসুস্থ অবস্থায় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন
অসুস্থ অবস্থায় আমার রহমাতুল লিল আলামিন
নামাজে যাওয়ার কারণে সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও নবী,
নামাজে যাওয়ার কারণে সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও নবী,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি তো হুজরা মোবারক নামাজ আদায় করতে পারতেন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি তো হুজরা মোবারক নামাজ আদায় করতে পারতেন।
আমার নবী কয়, সাহাবীরা রে, আমি নবী তোমাদের সঙ্গে জামাতে শরীক হয়ে নামাজ পড়তে আমার ভালো লাগে, জামাতের নামাজ আমার আল্লাহ বেশি পছন্দ করেন, এই জন্য আমি জামাতে চলে আসি, নামাজে চলে আসি।
আমার নবী কয়, সাহাবীরা রে, আমি নবী তোমাদের সঙ্গে জামাতে শরীক হয়ে নামাজ পড়তে আমার ভালো লাগে, জামাতের নামাজ আমার আল্লাহ বেশি পছন্দ করেন, এই জন্য আমি জামাতে চলে আসি, নামাজে চলে আসি।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আপনি তো এখন অসুস্থ, আপনি রহমাতুল লিল আলামিন ইচ্ছে করলে সুস্থ হয়ে কি নামাজ আদায় করতে পারবেন না?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আপনি তো এখন অসুস্থ, আপনি রহমাতুল লিল আলামিন ইচ্ছে করলে সুস্থ হয়ে কি নামাজ আদায় করতে পারবেন না।
আমার নবী বলেন, সাহাবীরা রে, পারবো না এমন কোনো বিষয় না, তবে আমি নামাজ ছাড়বো না রে পর্যন্ত আজরাইল আমার সামনে এসে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নবী নামাজ ছেড়ে দিব না।
আমার নবী বলেন, সাহাবীরা রে, পারবো না এমন কোনো বিষয় না, তবে আমি নামাজ ছাড়বো না পর্যন্ত আজরাইল আমার সামনে এসে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নামাজ ছেড়ে দিব না।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর নামাজের ব্যাপারে এত গুরুত্ব আপনি কেন দিচ্ছেন?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর নামাজের ব্যাপারে এত গুরুত্ব দিচ্ছেন।
আমার নবী বলেন, কারণ হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষগুলারে যেদিন তার নিজ নিজ কবর থেকে বের করা হবে, রৌদ্রের তাপে মাটির জমিন তামায় রূপান্তর হয়ে সূর্যের তাপের কারণে উত্তপ্ত গরম হয়ে যাবে।
নবী বলেন, কারণ হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষগুলারে যেদিন তার নিজ নিজ কবর থেকে বের করা হবে, রৌদ্রের তাপে মাটির জমিন তামায় রূপান্তর হয়ে সূর্যের তাপের কারণে উত্তপ্ত গরম হয়ে যাবে।
এই গরম তাপের মধ্য দিয়ে কেউ হাসরের ময়দানে যাবে, কেউ আবার কারো ঘাম, কারো পায়ের টাকনু পর্যন্ত ঘামের মধ্য দিয়ে হাসরের ময়দানে যাবে, কেউ হাঁটু পর্যন্ত ঘামের মধ্য দিয়ে হাসরের ময়দানে যাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ হাবুডুবু খাইতে খাইতে হাসরের ময়দানে যাবে।
এই গরম তাপের মধ্য দিয়ে কেউ হাসরের ময়দানে যাবে, কেউ আবার কারো ঘাম, কারো পায়ের টাকনু পর্যন্ত ঘামের মধ্য দিয়ে হাসরের ময়দানে যাবে, কেউ হাঁটু পর্যন্ত ঘামের মধ্য দিয়ে হাসরের ময়দানে যাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ হাবুডুবু খাইতে খাইতে হাসরের ময়দানে যাবে।
সাহাবীরা রে, ওই হাসরের ময়দানে যাওয়া মাত্র আমার রব্বুল ইজ্জাত যখন হিসাব আরম্ভ করবেন, হিসাবের শুরুতেই আমার আল্লাহ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আল্লাহ তার প্রত্যেকটা বান্দার কাছ থেকে নামাজের হিসাব সবার আগে চাইবে।
সাহাবীরা ওই হাসরের ময়দানে যাওয়া মাত্র আমার রব্বুল ইজ্জত যখন হিসাব আরম্ভ করবেন, হিসাবের শুরুতেই আমার আল্লাহ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আল্লাহ তার প্রত্যেকটা বান্দার কাছ থেকে নামাজের হিসাব সবার আগে চাইবে।
জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন
আরে দৌলতপুরের মানুষ, কুমিল্লার মানুষ, হে বাংলাদেশের মানুষ, আরে আখিরি নবী নূর নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতেরা রে, হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জাত যেদিন সর্বপ্রথম নামাজের হিসাব চাইবেন, বিশ্বাস করেন ওই দিন সেখানে আপনি উপস্থিত থাকবেন।
আরে দৌলতপুরের মানুষ, কুমিল্লার মানুষ, হে বাংলাদেশের মানুষ, আরে আখিরি নবী নূর নবী রহমাতুল লিল আলামিনের উম্মতেরা রে, হাসরের ময়দানে আমার রব্বুল ইজ্জত যেদিন সর্বপ্রথম নামাজের হিসাব চাইবেন, বিশ্বাস করেন ওই দিন সেখানে আপনি উপস্থিত থাকবেন।
আপনার সন্তান সেদিন আপনারে বাবা বলে পরিচয় দিত না,
আপনার সন্তান সেদিন আপনার বাবা বলে পরিচয় দিত না,
আপনি সেদিন আপনার সন্তানকে পিতা বলে পরিচয় দিবেন না।
আপনি সেদিন আপনার সন্তানকে পিতা বলে পরিচয় দিবেন না।
মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে মা বলে পরিচয় দিতে চাইবে না।
মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে মা বলে পরিচয় দিতে চাইবে না।
সমস্ত নবীরা নফসি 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 ইয়া রাব্বি নফসি, ও আমার রব, আমার কি হবে, আমার কি উপায় হবে।
সমস্ত নবীরা নফসি নফসি ইয়া রাব্বি নফসি, ও আমার রব, আমার কি হবে, আমার কি উপায় হবে।
সমস্ত নবীরা যেদিন কান্না আরম্ভ করবেন, আতঙ্কিত হয়ে যাবেন, নিজের চিন্তায় ব্যস্ত হয়ে যাবেন,
সমস্ত নবীরা যেদিন কান্না আরম্ভ করবেন, আতঙ্কিত হয়ে যাবেন, নিজের চিন্তায় ব্যস্ত হয়ে যাবেন।
ওই দিন আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জাত বান্দার কাছ থেকে প্রথমে নামাজের হিসাব চাইবে।
ওই দিন আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত বান্দার কাছ থেকে প্রথমে নামাজের হিসাব চাইবে।
আর আমার নবী বলেন, কারো যদি নামাজের হিসাবটা ক্লিয়ার ভাবে যদি আল্লাহর কাছে দিতে পারে, তার পরবর্তী আমলের হিসাবগুলো আমার আল্লাহ সহজ করে দিবে।
আর আমার নবী বলেন, কারো যদি নামাজের হিসাবটা ক্লিয়ার ভাবে যদি আল্লাহর কাছে দিতে পারে, তার পরবর্তী আমলের হিসাবগুলো আমার আল্লাহ সহজ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি নামাজের হিসাবে ধরা খায়া যায়,
আর কেউ যদি নামাজের হিসাবে ধরা খাইয়া যায়,
নবী বলেন ওই মানুষটা গ্রেফতার হয়ে যাবে।
নবী বলেন ওই মানুষটা গ্রেফতার হয়ে যাবে।
নবী বলেন কেউ যদি নামাজের হিসাবে ধরা খায়া যায়,
নবী বলেন কেউ যদি নামাজের হিসাবে ধরা খাইয়া যায়,
ওই ব্যক্তির পরবর্তী হিসাবগুলো বড় কঠিন হয়ে যাবে।
ওই ব্যক্তির পরবর্তী হিসাবগুলো বড় কঠিন হয়ে যাবে।
সাহাবীরা রে, আমার উম্মতের খবর দিও, হাসরের ময়দানে যেই ব্যক্তির কাছ থেকে আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খ হিসাব ধরে টান দিবে, এই মানুষটারে জান্নাতে নেওয়ার আর কেউ থাকবে না।
সাহাবীরা রে, আমার উম্মতের খবর দিও, হাসরের ময়দানে যেই ব্যক্তির কাছ থেকে আমার আল্লাহ পুঙ্খানুপুঙ্খ হিসাব করে টান দিবে, এই মানুষটারে জান্নাতে নেওয়ার আর কেউ থাকবে না।
এই মানুষটা জান্নাতে যাওয়ার আর কোনো উপায় থাকবে না, আর কোনো পথ থাকবে না।
এই মানুষটা জান্নাতে যাওয়ার আর কোনো উপায় থাকবে না, আর কোনো পথ থাকবে না।
এ মুসলমান, মুসলমান রে, এরে মুসলমান, গল্পের মতো শুনতেছেন, আলেমদের মুখে শুনেন, যার কণ্ঠ সুন্দর বেশি শুনলেন, যার কণ্ঠ ভালো নয় তার কথা কম শুনলেন।
এ মুসলমান, মুসলমান রে, এরে মুসলমান, গল্পের মতো শুনতেছেন, আলেমদের মুখে শুনেন, যার কণ্ঠ সুন্দর বেশি শুনলেন, যার কণ্ঠ ভালো নয় তার কথা কম শুনলেন।
এ কি হয়েছে তোরা?
অথচ বাবারে, ওই হাসরের ময়দানে আপনাকে দাঁড়াতেই হবে,
অথচ বাবারে, ওই হাসরের ময়দানে আপনাকে দাঁড়াতেই হবে,
একজনও ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
একজনও ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই।
আমার নামাজের হিসাব আমার রব আমার কাছ থেকে নিবে,
আমার নামাজের হিসাব আমার রব আমার কাছ থেকে নিবে,
আমি ধরা খায়া যাব।
আমি ধরা খায়া যাব।
ভয় করি আল্লাহ আমাকে ক্ষমা করেন।
ভয় করি আল্লাহ আমাকে ক্ষমা করেন।
আপনার নামাজের হিসাব আপনার কাছ থেকে নিবে।
আপনার নামাজের হিসাব আপনার কাছ থেকে নিবে।
একটা বার চিন্তা করেন, আমার ভাই আমার বাবারে, এটা চিরন্তন একটা সত্য, চরম একটা সত্য, এর উপর আমরা ইমানদার,
একটা বার চিন্তা করেন, আমার ভাই আমার বাবারে, এটা চিরন্তন একটা সত্য, চরম একটা সত্য, এর উপর আমরা ইমানদার,
এর উপর আমরা ইমানদার।
এর উপর আমরা ইমানদার।
আমরা বলি আমরা বড় ইমানদার, কিন্তু হাসরের চিন্তা আমাদের অন্তরে একেবারে নাই বললেই চলে।
আমরা বলি আমরা বড় ইমানদার, কিন্তু হাসরের চিন্তা আমাদের অন্তরে একেবারে নাই বললেই চলে।
যদি হাসরের চিন্তা থাকতো শীত আমারে নামাজ থেকে আটকায়া রাখতে পারতো না।
যদি হাসরের চিন্তা থাকতো শীত আমারে নামাজ থেকে আটকায়া রাখতে পারতো না।
যদি হাসরের চিন্তা থাকতো ফেসবুক আমারে নামাজ থেকে ফিরাইয়া রাখতে পারতো না।
যদি হাসরের চিন্তা থাকতো ফেসবুক আমারে নামাজ থেকে ফিরাইয়া রাখতে পারতো না।
যদি হাসরের চিন্তা থাকতো চায়ের দোকানের আড্ডায় আমারে নামাজের জামাত মিস করে দিতে পারতো না।
যদি হাসরের চিন্তা থাকতো চায়ের দোকানের আড্ডায় আমারে নামাজের জামাত মিস করে দিতে পারতো না।
যদি হাসরের চিন্তা থাকতো দুনিয়ার ভোগ বিলাস রং তামাশার জন্য মিথ্যা বলা, কারো উপর জোর জুলুম করা, ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করার মতো কুচরিত্র প্রদর্শন আমার ভিতর থেকে হইতো না।
যদি হাসরের চিন্তা থাকতো দুনিয়ার ভোগ বিলাস তামাশার মিথ্যা বলা, কারো জুলুম করা, ক্ষমতা পাইলেই ক্ষমতার অপব্যবহার করার মতো কুচরিত্র প্রদর্শন আমার ভিতরে হইতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা
আরে বাবা, হাসরের কথা একটু অন্তরে আনেন, হাসরের কথা একটু অন্তরে আনেন।
আরে বাবা, হাসরের কথা একটু অন্তরে আনেন, হাসরের কথা একটু অন্তরে আনেন।
আজকে মরবেন, কবরে ঢুকবেন, কবর থেকে যখন বের হবেন নিশ্চয়ই তখনই আপনাকে হাসরের ময়দানে হাজির হতে হবে।
আজকে মরবেন, কবরে ঢুকবেন, কবর থেকে যখন বের হবেন নিশ্চয়ই তখনই আপনাকে হাসরের ময়দানে হাজির হতে হবে।
ওই হাসরের ময়দানে হাজির হলে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে।
এই হাসরের ময়দানে হাজির হলে সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে।
তারপরে আপনার যৌবন কাল কেমনে কাটাইছেন হিসাব দেওয়া লাগবো, কোন পথে রোজগার করছেন হিসাব দেওয়া লাগবো, কোন পথে খরচ করছেন হিসাব দেওয়া লাগবো।
তারপরে আপনার যৌবন কাল কেমনে কাটাইছেন হিসাব দেওয়া লাগবো, কোন পথে রোজগার করছেন হিসাব দেওয়া লাগবো, কোন পথে খরচ করছেন হিসাব দেওয়া লাগবো।
বিবি যদি বলে আজকের দিনে কত টাকা খরচ করলা তুমি, মেজাজ খারাপ হয়ে যায়, আমি কামাই করি আমি খরচ করি, তোর বাবার কি, তুই জিজ্ঞেস করার কে?
বিবি যদি বলে আজকের দিনে কত টাকা খরচ করলা তুমি, মেজাজ খারাপ হয়ে যায়, আমি কামাই করি আমি খরচ করি, তোর বাবার কি, তুই জিজ্ঞেস করার কে?
অথচ আল্লাহ রব্বুল ইজ্জত বলবেন, বান্দা কেমনে কামাই করছো আমারে হিসাব দাও, ও বান্দা কেমনে খরচ করছো আমারে হিসাব দাও, আরে বান্দা কয় বেলা রিজিক তুমি গ্রহণ করেছো হিসাব দাও, আর কয় ওয়াক্ত নামাজ তুমি পড়েছো হিসাব দাও।
অথচ আল্লাহ রব্বুল ইজ্জত বলবেন, বান্দা কেমনে কামাই করছো আমারে হিসাব দাও, ও বান্দা কেমনে খরচ করছো আমারে হিসাব দাও, আরে বান্দা কয় বেলা রিজিক তুমি গ্রহণ করেছো হিসাব দাও, আর কয় ওয়াক্ত নামাজ তুমি পড়েছো হিসাব দাও।
আল্লাহ যদি আমারে ফজরের নামাজের হিসাব জিজ্ঞেস করে, আলেম ওলামা যেমন তেমন, আপনার উপায় হবে কি?
আল্লাহ যদি আমারে ফজরের নামাজের হিসাব জিজ্ঞেস করে, আলেম ওলামা যেমন আপনার উপায় হবে কি?
নামাজ তো শুরু হয় দিনে ফজরের নামাজ দিয়া।
নামাজ তো শুরু হয় দিনে ফজরের নামাজ দিয়া।
দিনের নামাজের হিসাব আমার আল্লাহ যখন টান দিবে, সর্বপ্রথম ফজরের নামাজের হিসাব টান দিবে।
দিনের নামাজের হিসাব আমার আল্লাহ যখন টান দিবে, সর্বপ্রথম ফজরের নামাজের হিসাব টান দিবে।
ফজরের হিসাবে আপনার খাতায় কি আছে?
ফজরের হিসাবে আপনার খাতায় কি আছে?
রব্বুল ইজ্জাত এই জন্য সূরা হাশরের আঠারো নম্বর আয়াত কারিমা আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
রব্বুল ইজ্জাত এই জন্য সূরা হাশরের আঠারো নম্বর আয়াত কারিমা আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই বান্দা যদি তোর ভিতরে ঈমান থাকে আমি আল্লাহকে ভয় কর।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা এই বান্দা, যদি ঈমান থাকে আমি আল্লাহকে ভয় কর,
যদি তোর ভিতরে ঈমান থাকে আমি রবকে ভয় কর।
যদি তোর ভিতরে ঈমান থাকে আমি রবকে ভয় কর।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
আর একটা জিনিস চিন্তা করো, আগামী দিন ওই হাসরের ময়দানে হিসাব দেওয়ার জন্য তুমি কি জোগাড় করেছো?
আর একটা জিনিস চিন্তা করো, আগামী দিন ওই হাসরের ময়দানে হিসাব দেওয়ার জন্য তুমি কি জোগাড় করেছো?
কে কয়?
কে কয়?
জোরে কর না, কে কয়?
জোরে কর না,
আরো জোরে বলেন না, কে বলে?
আরো জোরে বলেন না, কে বলে?
সূরা হাসরে আমার আল্লাহ কয় তোমার চিন্তা করা উচিত।
সূরা হাশরে আমার আল্লাহ তোমার চিন্তা করা উচিত।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ।
হাসরে যদি কোন আল্লাহ গো, আজ আপনি যেইভাবে ধরছেন এইভাবে ধরবেন দুনিয়ায় কেউ বুঝায় নাই।
আজ আপনি যেইভাবে ধরছেন এইভাবে ধরবেন, দুনিয়ায় কেউ বুঝায় নাই।
আল্লাহ কইব বুঝানোর জন্য নবী দিছি, বুঝানোর জন্য রসুল দিছি, বুঝানোর জন্য মাযহাবের ইমাম দিছি, বুঝানোর জন্য মুহাদ্দিস দিছি, মুফাসসির দিছি, আমার ওলি আল্লাহ দিছি, বুঝানোর জন্য কোরআন দিছি, হাদিস দিছি, ইজমা দিছি, কিয়াস দিছি।
আল্লাহ কইব বুঝানোর জন্য নবী দিছি, বুঝানোর জন্য রাসূল দিছি, বুঝানোর জন্য মাযহাবের ইমাম দিছি, বুঝানোর জন্য মুহাদ্দিস দিছি, মুফাসসির দিছি, আমার ওলি আল্লাহ দিছি, বুঝানোর জন্য কোরআন দিছি, হাদিস দিছি, ইজমা দিছি, কিয়াস দিছি।
যেই জামানায় তোরা দুনিয়ায় আইছো, সাড়ে চোদ্দশো বছর আগে আমি কোরআন পাঠাইছি, সাড়ে চোদ্দশো বছর আগে আমি রসুল পাঠাইছি।
যেই জামানায় তোরা দুনিয়ায় আইছো, সাড়ে চোদ্দশো বছর আগে আমি কোরআন পাঠাইছি, সাড়ে চোদ্দশো বছর আগে আমি রাসূল পাঠাইছি।
কোরআন আর রসুল নিয়ে সাড়ে চোদ্দশো বছর ধরে গবেষণা হয়েছে।
কোরআন আর রাসূল নিয়ে সাড়ে চোদ্দশো বছর ধরে গবেষণা হয়েছে।
তারপরে তোমার কাছে একটা সুন্দর কোরআন, সুন্দর রসুলের দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে।
তারপরে তোমার কাছে একটা সুন্দর কোরআন, সুন্দর রাসূলের দৃষ্টান্ত স্থাপিত হয়েছে।
তারপরেও তুমি বলো তোমারে কেউ বলে নাই, তোমারে কেউ বলে নাই, তোমারে কেউ বলে নাই।
তারপরেও তুমি বলো তোমারে কেউ বলে নাই, তোমারে কেউ বলে নাই, তোমারে কেউ বলে নাই।
তোমার সব যুক্তি আজকে একদিকে রাইখা আমি একটা প্রশ্ন করি, আমার জবাব দে।
তোমার সব যুক্তি আজকে একদিকে রাইখা আমি একটা প্রশ্ন করি, আমার জবাব দে।
আমি যে সূরা হাশরে বলছি ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ,
আমি যে সূরা হাশরে বলছি, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ,
প্রত্যেকটা আত্মাকে চিন্তা করা উচিত, প্রতিটা ব্যক্তির চিন্তা করা উচিত হাসরের ময়দানের জন্য সে কি জোগাড় করেছে।
প্রত্যেকটা আত্মাকে চিন্তা করা উচিত, প্রতিটা ব্যক্তির চিন্তা করা উচিত হাসরের ময়দানের জন্য সে কি জোগাড় করেছে।
রব্বুল ইজ্জাত যদি কয় আমি নাই কথাটা কয়া দিছি কোরআনুল কারীমে, তুই কি জোগাড় করে আইছ?
রব্বুল ইজ্জাত যদি কয় আমি নাই কথাটা কয়া দিছি কোরআনুল কারীমে, কি জোগাড় করে আইছ?
ফজরের নামাজ আল্লাহ আমল নামায় বড় গ্যাপ, জোহরের নামাজ আল্লাহ অনেক গ্যাপ, কাজের জন্য পারি নাই, ব্যস্ততার জন্য পারি নাই।
ফজরের নামাজ আল্লাহ আমলনামায় বড় গ্যাপ, জোহরের নামাজ আল্লাহ অনেক গ্যাপ, কাজের জন্য পারি নাই, ব্যস্ততার জন্য পারি নাই।
রব্বুল ইজ্জাত বলবেন দুনিয়ায় তো তোরা কাম করণের লাইগা পাঠাই নাই, সংসার করার জন্য পাঠাই নাই, তোরে দুনিয়ায় পাঠাইছি।
রব্বুল ইজ্জাত বলবেন দুনিয়ায় তো তোরা কাম করোনার লাইগা পাঠাই নাই, সংসার করার জন্য পাঠাই নাই, তোরে দুনিয়ায় পাঠাইছি।
দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র, দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র।
দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র, দুনিয়া হচ্ছে আখেরাতের শস্য ক্ষেত্র।
দুনিয়ায় তোরে পাঠাইছি জান্নাত হাসিল করার জন্য, দুনিয়ায় তোরে পাঠাইছি।
দুনিয়ায় তোরে পাঠাইছি জান্নাত হাসিল করার জন্য, দুনিয়ায় তোরে পাঠাইছি।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বুল ইজ্জাত বলবেন আমি তোরে বানাইছি আমার ইবাদতের জন্য,
রব্বুল ইজ্জাত বলবেন আমি তোরে বানাইছি আমার ইবাদতের জন্য,
তোরে আমি বানাইছি আমার ইবাদতের জন্য, অথচ তুই আমারে এক্সকিউজ দাও, তুমি আমারে উসিলা দাও, কাজে আছিলাম, ব্যস্ত আছিলাম, সংসার আছিল, চিন্তা আছিল, অভাব আছিল, অনটন আছিল, আমি তোরে নামাজ পড়তে কইছি, নামাজ পড়তে পয়সার বিধান দেই নাই, রোজা রাখতে কইছি, রোজা রাখতে পয়সা লাগবো এমন কোন বিধান আমি আল্লাহ দেই নাই, দেই নাই, দেই নাই।
তোরে আমি বানাইছি আমার ইবাদতের জন্য, অথচ তুই আমারে এক্সকিউজ দাও, তুমি আমারে উসিলা দাও, কাজে আসিলাম, ব্যস্ত আছিলাম, সংসার আছিল, চিন্তা ছিল, অভাব ছিল, অনটন ছিল, আমি তোরে নামাজ পড়তে কইছি, নামাজ পড়তে পয়সার বিধান দেই নাই, রোজা রাখতে কইছি, রোজা রাখতে পয়সা লাগবে এমন কোন বিধান আমি আল্লাহ দেই নাই, দেই নাই, দেই নাই।
সামর্থ্যবানের লাইগা আমি হজ ফরজ করছি, তোর লাইগা না, গরিবের লাইগা না, সামর্থ্যবানের জন্য হজ ফরজ করছি, নিসাব পরিমাণ সম্পদের মালিকের লাইগা যাকাত দিছি।
সামর্থ্যবানের লাইগা আমি হজ ফরজ করছি, তোর লাইগা না, গরিবের লাইগা না, সামর্থ্যবানের জন্য হজ ফরজ করছি, নিসাব পরিমাণ সম্পদের মালিকের লাইগা যাকাত দিছি।
তোর যদি নিসাব পরিমাণ সম্পদ না থাকে তোর জন্য আমি যাকাত দেই নাই।
তোর যদি নিসাব পরিমাণ সম্পদ না থাকে তোর জন্য আমি যাকাত দেই নাই।
তাহলে তোরে দুইটা ইবাদত দিছি, এক হইলো নামাজ পড়বি, আর এক হইলো রোজা রাখবি।
তাহলে তোরে দুইটা ইবাদত দিছি, এক হইলো নামাজ পড়বি, আর এক হইলো রোজা রাখবি।
মাগনা, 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 একেবারে ফ্রি, কোনো পয়সা লাগে না, কোনো কিচ্ছু লাগে না, সিরিয়াল ধরে দাঁড়ানো লাগে না, অনেক বেশি কষ্ট করা লাগে না।
মাগনা, একেবারে ফ্রি, কোনো পয়সা লাগে না, কোনো কিচ্ছু লাগে না, সিরিয়াল ধরে দাঁড়ানো লাগে না, অনেক বেশি কষ্ট করা লাগে না।
দুইটা মাত্র কাজ, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বছরে এক মাস শুধু দুপুরের খানাটা বন্ধ করবি।
দুইটা মাত্র কাজ, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বছরে এক মাস শুধু দুপুরের খানাটা বন্ধ করবি।
এই তো দিছিলাম তোরে কাম, এই কামের মধ্যে তুই কি করছস?
এই তো দিছিলাম তোরে কাম, এই কামের মধ্যে তুই কি করছস?
আল্লাহ রোজা তিরিশটার মধ্যে অনেকগুলো ভাঙছি, নামাজ দিনে পাঁচ ওয়াক্তের মধ্যে অনেকগুলোই পড়ি নাই।
আল্লাহ রোজা তিরিশটার মধ্যে অনেকগুলো ভাঙছি, নামাজ দিনে পাঁচ ওয়াক্তের মধ্যে অনেকগুলোই পড়ি নাই।
বলেন বাবারে, আপনার সেদিন কি উপায় হবে?
বলেন বাবারে, আপনার সেদিন কি উপায় হবে?
একটু চিন্তা করে দেখেন কি উপায় হবে সেদিন আপনার।
একটু চিন্তা করে দেখেন কি উপায় হবে সেদিন আপনার।
সেই হাসরের ময়দানে আমিও থাকব, সে হাসরের ময়দানে আপনিও থাকবেন।
সে হাসরের ময়দানে আমিও থাকবো, সে হাসরের ময়দানে আপনিও থাকবেন।
আজ আপনি দুনিয়াদারি করছেন, আজ আপনি দুনিয়ার মোহে ব্যস্ত হয়ে বাড়িঘরে রাস্তাঘাটে বসে আছেন।
আজ আপনি দুনিয়াদারি করছেন, আজ আপনি দুনিয়ার মোহে ব্যস্ত হয়ে বাড়ি ঘরে রাস্তাঘাটে বসে আছেন।
যদি জান্নাতের বাগানে সবাই আসতেন কতই না সুন্দর হইতো।
যদি জান্নাতের বাগানে সবাই আসতেন কতই না সুন্দর হইতো।
আল্লাহ এবং তার রাসূলের জন্য জীবনের কিছু সময় আখেরাতে নাজাত পাওয়ার উসিলা হিসেবে জমা রাখতে পারতেন।
আল্লাহ এবং তার রাসূলের জন্য জীবনের কিছু সময় আখেরাতে নাজাত পাওয়ার উসিলা হিসেবে জমা রাখতে পারতেন।
যারা আসছেন বড় সৌভাগ্যবান, যারা আসতেছেন তারাও বড় সৌভাগ্যবান, কিন্তু যারা আসতেন না বলে নিয়ত করছেন, আজকের দিনে আপনাদেরকে দুর্ভাগ্যবান বলা ছাড়া আর কোনো শব্দ আমি খুঁজে পাই না।
যারা আসছেন বড় সৌভাগ্যবান, যারা আসতেছেন তারাও বড় সৌভাগ্যবান, কিন্তু যারা আসতেন না বলে নিয়ত করছেন, আজকের দিনে আপনাদেরকে দুর্ভাগ্যবান বলা ছাড়া আর কোনো শব্দ আমি খুঁজে পাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এটা একটা কলেজ মাঠ, আগামীকাল এখানে যুবকরা অনেক খেলাধুলা করবে।
খেলাধুলা করবে।
কাল যারা এখানে আসবে তারা খেলোয়াড়, আজ যারা এখানে এসেছে তারা জান্নাতের মেহমান।
নারায়ে তাকবীর,
আল্লাহ।
নারায়ে রিসালাত, আল্লামা হাসানুর রহমান হুসাইনি সাহেব, নবী আলীর দুশমনেরা।
হে খোদা, আমার জীবন তুমি ধন্য করো তোমার প্রিয় ওলিদের ওসিলায়। আমার জীবন তুমি ধন্য করো তোমার প্রিয় ওলিদের ওসিলায়। এই দুনিয়ায় চলার পথে করছি পাহাড় সম গুনাহ। এই দুনিয়ায় চলার পথে।